হসেন হুজুর আদেশ আদেশক্রমে দোয়া করতেছি আজকে বাবার শরীফের রজনী দয়াল শরীফের রজনী শনিবার রবিবার রজনী আজকে বাবার এই পরম পবিত্র ওরশ শরীফের এই মহিমান্বিত রজনীতে সমগ্র আম্বিয়া সমগ্র আউলিয়াগণের পুত্র পবিত্র আত্মা বাবার আহ্বানে বাবার দরবারে নিশ্চিত হাজির আছেন দোয়া মক্ষম সময় কাজেই বাবার পাক প্রতিনিধিকে অশিলা করে বাবার পাক আহলাদগণকে অশিলা করে তেনাদের সাথে নিয়ে বাবাকে অশিলা করে পীরানে পীরগণ গন সাহেবকে অশিলা করে দয়াল নবী রহমতল আলমিনকে অশিলা করে বাবার পরম পবিত্র ওরশ শরীফকে অশিলা করে গুনামাফের আশায় দোয়া কবুলিয়াতের আশায় জাহেরা হাতের সঙ্গে দেলের হাত উঠে সমস্যা করেন আল্লাহ মামিন

ফাতেমার বংশ প্রভু আশ্রয় আমার অন্তিমে ইমান লয় হয় জনপাত শোনোবা না শোনো তুমি আমার ক্রন্দন দুহাতে ধরেছি নবী বংশের দামন মতে হজরত খাজাই নেমায় নয়তপুরী আস্তাবে দিনে মোহাম্মদ মাতাবে মারি মাবুদ মেহেরবান মৌলা তোমার কুদরতি নজরে তোমার প্রিয়তম বন্ধু আমাদের আকা আমাদের সাহেব আমাদের দোস্ত গির খাজায় নাই কুদ্দু শাসের হুলাজিজ তেনার পাক দরবার শরীফ বিশ্ব শান্তি মঞ্জিলের দিকে তাকায় দেখো মৌলা তোমার বন্ধুর পরম পবিত্র রোজ পবারকে আমরা হাজিরা দিছি মৌলা তোমার বন্ধুর পাক প্রতিনিধিকে সাথে নিয়া তোমার বন্ধুর পাক আওলাদগণকে সাথে নিয়া তোমার বন্ধুর অগণিত ভক্ত আসে কান মুরিদানদের সাথে নিয়া আমরা ওর শরীফের জামাতের মাগরিবের নামাজ আদায় করলাম মৌলা নবীজির শূন্যতা আদায় করলাম বাবার শেখানো দুই দুই রাকাত করে চার রাকাত নফল আদায় করলাম বাবার শেখানো পাক কালাম ফাতায় শরীফ পাঠ করলাম সমস্ত কিছুর ভুল চোখ গলতি বেহাদেবে তোমার বন্ধু আমার খাজায় নয় পুরীর খাতিরে বাবার পাক প্রতিনিধির খাতিরে বাবার পাক আউলাদগণের খাতিরে পিরানে পীরগণ নবীজের শিলায় ক্ষমা করে কবুল ও মঞ্জুর করে নাও মাওলা সব নজর লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া বিশ্বের দরদিয়া কায় নামদার তাজে দারে মদিনা সরকার রহমত আলীন ইমামুল মুরসালিন হজরত আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা হুজুর পুর সাল্লামের পদম মোবারক আমাদের দুই ফোটা চোখের পানি সহ পৌঁছায় দাও মৌলা মাবুদ নবীজির জিয়ারত এবং নবীজির সাফায়াত আমাদের সকলকে নসিব করে দাও মৌলা মাবুদ তোমার বন্ধু আমার দল বাবা জান শায়নায় পুরী কুদ্দুসাসির আজিজ। প্রায় শত বছর আগে বলে গেছেন বাবারা আমার অধিকাংশ গরিব তারা সামর্থ্য নাই করবে আমি নিজে দয়াল নবীর কাছে সুপারিশ করবো দয়াল নবী যেন তাদের ঘরে ঘরে আয়সা জিয়ারত দান করে মাওলা মাবু তোমার বন্ধুকে অশিলা করে আমরা সকলেই দয়াল নবীর জিয়ারত চাই মাওলা আমরা সকলে দয়াল নবীর জিয়ারত কামনা করি মাওলা তোমার বন্ধু খাজা ইনায়েতপুরীর খাতিরে আমাদের সকলকে নবীজির যিয়ারত नसीব করে দাও মওলা নবীজির मोहब्बतে আমাদের সকলকে কামেল বানিয়ে দাও মওলা khas kore to dia ala sahab ah baba

হজরত ইমাম হোসাইন রাজি হোম তেনাদের মহাব্বতের সত্য ইসলামের জন্য কারবালার প্রান্তরে বুকের তাজা রক্ত দিয়ে তোমার নবীর আহলে বায়াতকে রক্ষার জন্য কোরআনের আইনকে রাসূলুল্লাহর হাদিস রাসূলুল্লাহর সুন্নাহকে রক্ষা করার জন্য যাদের তাজা তাজা রক্তগুলো কারবালার জমিন রাঙিয়েছে মওলা আজকে নয়াৎপুর শরীফ থেকে কারবালার শহীদানদের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও মওলা সোহাদাই সোহাদায় বদর সহ ইসলামের জন্য সমস্ত শহীদান আল্লাহ সকলের হুজুরের সব নজর পৌঁছায় দেয় মা সমস্ত আহমে আলাই সাল্লাম তেনাদের তাবেদার উম্মত যত দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন সকলের হুজুরে সব নজর পো দেওয়াল্লাহ আল্লাহ খাস করে আমাদের তরিকার বাদশাহ তরিকার রাহনামা তরিকার সুলতানি মামেদ রাব্বানী কায়ুমের জামানি মাহবুব সুমানি সুলতানুল মা শাহেখ আবুল বারাকাত বাদরুদ্দিন শাইক আহমদ সিরহিন্দি সব সবির হজরত মুজাদেসানি আল আদি আল্লাহ তালান তেনার হুজুরের সব নজর পো সৈয়দ তেনার সাহেব দাদা সাহেব দাদা খান রাহমাতুল্লাহ আলাইহি আজ মাই তেনার সম্মানিত বিবি সাহেব রাহমাতুল্লাহ আলাইহা তেনার খেেশ اکبرা তেনার মুহিব বিন তেনার ভালোবাসার মানুষ তেনার নেজবতে পরা সমস্ত समस्त দি আল্লাহ সকলের হুজুরের সওয়াব নজর পৌঁছায়া দাও আল্লাহ মাহবুব ખાસ করে আমাদের পক্ষ থেকে সওয়াব নজর লক্ষ লক্ষ কোটি কোটি জন বারেয়া হাদিয়া নজराना পৌঁছায়া দাও আমাদের আকাল আমাদের সাহেব আমাদের দোস্তগীর আমাদের রাহানামা যিনি বাংলা সামের অগণিত মানুষের নয়নের মনি যিনি আরে কামেল মুর্শিদে মুকাম্মেল খুশি দেশ কা সাদিয়ে জামান হাদিয়া আগা বিদায় শতাব্দীর মহান মুজাদ্দিদ শাহান শাহেদ তরিকত গাউসুল আজম হজরত খাজা শাহ মোহাম্মদ ইউনুস আলী এনায়েত পুরি নকশবন্দি মুজাদ্দিদি আল চিশতি আল কাদেরি কুদ্দুস আসের দয়াল বাবা জানি আমি নিসা দরগায় দি মাজার শরীফে তাকায়া তাকায়া রহমতের দৃষ্টিতে আমাদের দেখতেছেন মওলা আল্লাহ দরদি বাবা জানের পাক আত্তার হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ আমার বাবা রাজির উপর রাজি থাকো তেনার খুশির উপর খুশি থাকো আল্লাহ অনন্ত রহমত অনন্ত করুণা অনন্ত শান্তি তেনার পাক আত্তার

যেদিন নেকি দেওয়ার ভয়ে মা ছেলের পরিচয় দিবে না বাবা সন্তানের পরিচয় দিবে না মৌলা ভাই বোনকে চিনবে না বোন ভাইকে চিনবে না সেদিন তুমি যার যার দলের ইমামের নাম ধরে ডাকবা মাহবুদ আমাদের ইমাম খাজায় নায়ক পুরি আমাদের ইমাম খাজায় নায়ক পুরি মাহবুদ আমাদেরকে সকলকে খাজা হওয়ার কদমে মজবুত করে বেঁধে দাও আজকে মহাব্বতের সাথে চোখের পানি নিয়া ভক্তি মহাব্বত নিয়া যেভাবে খাজায় নেতপুরির কদমে কায়েম আসি মৌলা কাল ময়দানে আমার খাজাওয়ার আর এই ঝান্ডা মুবরকের নিচে তেনার নেতৃত্বে আমরা যেন দয়াল নমের কদমে পৌঁছাইতে পারি দয়াল নবীর সাফায়াত নসিব করে দাও আর খাজা পুরীর সুপারিশ আমাদের নসিব করে দাও মাওলা আমাদের কাউকে দয়া করে খালি হাতে না মাওলা বাবার পাশে তেনার সহধর্মনি আমাদের হজরত বড় বিরাম্মা সাহেব রহমতুল্লাহ আলাইহা আমাদের হজরত মেজু বিরাম্মা সাহেব রহমতুল্লাহ আলাইহা ঘুমাইতেছেন আল্লাহ তেনাদের পাক আত্মার হুজুরে সব নজর পৌঁছায় দাও মাওলা বাবার বড় সাহেবজাদা প্রথম গদিনী সিং হুজুর পাক আলহাজ হজরত খাজা হাসিমুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাই তেনার পাক আত্মার হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ বাবার দ্বিতীয় সাহেবজাদা হজরত মাওলানা খাজা মোহাম্মদ সাইফুদ্দিন শম্ভুগঞ্জ এনায়তপুরি রহমতুল্লাহ আলাই দিলার হুজুরে সব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ বাবার চতুর্থ সাহেব দাদা নায়তপুর শরীফের দ্বিতীয় গদিন চিন হুজুর পাক হজরত খাজা মুজাম্মিল্লা শ্যামলি বাগি রহমতুল্লাহ আলাই তেলার হুজুরে সব নজর পৌঁছায় দেওয়া মৌলা মাহবুদ খাস করে মাত্র কয়েক মাস আগে বাবার কলিজার টুকরা বাবার নয়নের মুনি বাবার আদরের কনিষ্ঠ সাহেব দাদা আমাদের হজরত ছোট হজুর পাক হজরত আলহাজ খাজা আব্দুল কুদ্দুস নকশেবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাই ছোট হুজুর পাক আল্লাহ তিনি দারুল বাকায় শিব নিয়ে বাবার কোলে ঘুমাইতেছেন মাওলা আল্লাহ খাস করে তেনার হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ আল্লাহ হযরত বড় হুজুর পাকের দুই বিবি সাহেব রহমাতুল্লাহ আলাইহা তেনার দুই দাদা তেনারা ঘুমাইতেছেন আল্লাহ তেনাদের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ আল্লাহ খাস করে আমার হজরত সাজাদা নসিন হুজুর পাকের প্রথম জীবনের সঙ্গিনী যিনি মুজহাবের জন্য কত কষ্ট করে গেছেন মওলা দরবারের যখন সুখের সময় ছিল না দরবারের যখন আরামের সময় ছিল না মৌলা সেই কঠিন সময় আমার হুজুর পাকের সঙ্গে এই জন্য তিনি কত আন্দোলন করছেন কত সংগ্রাম করছেন মওলা এখন বাবার কদমের দিকে ঘুমাইতেছেন মওলা হযরত খাজা জোহরা কাতুম রহমাতুল্লাহ আলাইহা তেনার পাকাতর হুজুরের সব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ আল্লাহ বাবার কন্যাগণ কন্যা জামাতাগণ গণ বেহেস্তের বাগানে ঘুমাইতেছেন বিশেষ করে বাবার আদরের কন্যা জামাতা আলহাজ ডাক্তার আমজাদ হোসেন দুলা মিয়া সাহেবের রহমাতুল্লাহ আলাই আল্লাহ খাস করে তেনার হুজুরের সোয়াব নজর পৌঁছায় দেওয়া আল্লাহ আমার সাজ্জাদান হোসেন হুজুর পাকের আদরের কন্যা জামাতা আল্লাহ সৈয়দ আবুল হোসেন সাহেব রহমাতুল্লাহ আলাই আমার হুজুর পাকের আদরের কন্যা জামাতা আমার সরাসরি শিক্ষক আল্লাহ শাহ আলম তালুকদার ফুবাজান রহমতুল্লাহ আলাই আমাদের আমিন মামাজান রহমতুল্লাহ আলাই এবং বেহেস্তের বাগানে বাবার মাজার শরীফের আশেপাশে এই জান্নাতের বাগিচায় যে যেখানে ঘুমাইতেছেন আল্লাহ সকলের হুজুরে সব নজর পৌঁছায় দাও আল্লাহ বাবার পিতৃকুল বাবার মাতৃকুল বাবার শ্বশুর কুল বাবার শাশুড়ি কুল বাবার মুহিবিন বাবার খাদেম খাদেমা বাবার মোহাব্বতের মুরিদান যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন আল্লাহ যারা বাবাকে ভালোবাসতেন বাবাও যাদেরকে ভালোবাসতেন মাওলা সকলের হুজুরে সোহাব নজর পৌঁছায় দাও আল্লাহ তাদের প্রত্যেকের হুজুরে সোহাব নজর পৌঁছায় দাও আল্লাহ মাহবুদ খাস করে আমার দয়াল দাদা দস্তগীর যিনি এই বেহেস্তের বাগানে নেতপুর শরীফের প্রতিষ্ঠাতা যিনি সরাসরি আওলাদের আসুল যিনি আল্লাহ ও রসুল্লাহর সরাসরি নির্দেশে এই বিশ্ব শান্তি দায়রা প্রতিষ্ঠা করে গেছেন মাওলা যে দায়রার জন্য উনি দোয়া করছেন কেয়াবত পর্যন্ত অটুটক্ষণ্ন থাকবে নায়তপুর শরীফ যিনাকে আমার খাজাওয়া জানের সাইতেও বেশি ভালোবাসতেন

আল্লাহর হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ রাসূলের নামাজ সাহাবী সৈয়দ ফাতিহ আলী ওয়াইসি কুদ্দুস হুলা আজিজ তেনার হালাউলাত সকলের হুজুরে সওয়াব নজর পৌঁছায় দাও আল্লাহ খাস করে পিরানবির গাউসুল আজম শাহেখ মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লা আলাই খাজা হিন্দুনী খি হাসান সাল রহমতুল্লা আলহ ইমাম উত্তরিকত খজা বাহাদিন বুখারী বুখারি আলাই হযরত মাদার হযরত হজরত কলন্দা আলাই হযরত মুসাফিয়া আলাই খাজা বাকিুলিল্লা রহমতুল্লাহরত জুন মিসির রহমতুল্লাহ হযরত হজরত বাইজুল মুস্তামি আলাই হজরত জুনায়েদ বগদাদির আলাই ইমাম গাজ্জালী রহমতুল্লা আলাই ইমাম আবু হানিফা ইমাম শাফি ইমাম হাম্বুলি ইমাম মালিকী সহ চার তরিকার চার ইমাম চার মাঝাবের চার ইমাম তেনাদের আহলে বাইতে নেজবতে ইন্তেকাল প্রাপ্ত সমস্ত আল্লাহ জামি আম্বিয়া জামিয়া উলিয়া সকলের হুজুরে খাজা এনেদপুরের দরবার শরীফের পক্ষ থেকে হাতিয়া নজরানা পৌঁছায় দাও মাওলা আমাদের যত জাকের ভাই জাকের ভগ্নিগণ তরিকাতে সাহায্যকারী যত মানুষ বিশেষ করে বাবার খাদেম খাদেমারা খাল আল্লাহ যারা জীবন ব্যয় করছে বাবার এই দরবারের পিছে আজকে অনেকের নাম মনে আছে অনেকের নাম মনে নাই মৌলা আল্লাহ যারা বাবাকে জানের থেকেও বেশি ভালোবাসতো যারা বাড়ি ঘর ছেড়ে বাবার দরবারে বাবার বুঝাবের জন্য খেদমত করে আজকে শান্তির কবরে ঘুমাইতেছে আল্লাহ সকল মাইয়াতের হুজরে সোহাব পৌঁছায় দাও আল্লাহ বাবার নেজবতের অলি আল্লাগন বাংলা আসামের বিভিন্ন জায়গায় বেহেস্তের বাগানে ঘুমাইতেছেন তাদের হুজরে সোহাব নজর পৌঁছায় দাও আল্লাহ জাকের ভাই জাকের ভগ্নিগণ আমরা যারা হাত উঠাইছে অনেকের বাবা নাই মৌলা অনেকের মা নাই মহলা অনেকের ভাই নাই বোন নাই আদরের সন্তান সন্ততি প্রিয় মানুষ হকুলেবাদের যা যাদের কাছে আবদ্ধ ছিলাম এবং আসি মহলা আমাদের অনেক প্রিয় মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ সকল মাইয়েতের হুজুরে সোয়াব পৌঁছায় দাও আল্লাহ তাদের বাবার অশিলায় চিরদিনের জন্য ক্ষমা করে দাও আল্লাহ সেই সাথে আমাদেরকেও দয়া করে নিঃস্বার্থভাবে ক্ষমা করে দাও আল্লাহ আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার বন্ধুর কদমে আসছি আমাদের সকলকে বেগানা মাসুম বানায় দাও মাওলা আমরা গতকাল হজরত সাজাদা নসিন হুজুর পাকের সাথে ওয়াদা করছি আমরা নতুন করে আর কোনো গুনা করব না আমরা নতুন কোন আর কোন গুনাহ করব না আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও মাওলা এবং আমাদেরকে সেইভাবে তৈরি করো আমাদের সেই তৌফিক দান করো মওলা আমরা যেন আর কোন গুণার কাজে না জড়াই মাওলা মাহবুব বাবার এই সত্য মোজাব সত্য তরিকা সত্যবাণী সারা বিশ্বের ঘরে ঘরে প্রচার এবং প্রসারের জন্য বাবার আদরের সন্তান বাবার যজ্ঞত্ব শরী বাবার নয়নের মনি বাক্য সিদ্ধ মহাপুরুষ যিনি একশত দুই বছরের অধিক বয়সে এই মজাবের জন্য এই জাকের আন্দের জন্য কত চিন্তিত জাকের আন্দের শোকে যিনি শোকাত হন শোকার্ত হন জাকের আন্দের যিনি সুখী হন আমাদের হজরত সাজাদ মেশিন হুজুর পাকানায় তরি মাদ্দা জিল্লুহুল আলী আল্লাহ দয়া করে তেনাকে পূর্ণ সুস্থতা দান করো এবং দীর্ঘ হায়াত দ্বারাস করে দাও মাওলা মালিক তুমি কোন ফায়াকুনের মালিক তুমি নিজের সানে বলছো আমি যা খুশি তাই করতে পারি মাওলা মাহুদ আমার হুজুর পাকের হায়াত করে দেওয়া মাওলা আমাদের যদি শক্ত অভিভাবক না থাকে আখেরি জামানায় আমরা দিশাহারা হয়ে পড়বো মাওলা ক্রমশ আমরা কেয়ামতের নিকটবর্তী হইতেছি আমাদের ইমান দুর্বল হইতেছে মাবুদ মাবুদ আমাদের কাছ থেকে এই মহানিয়ামত তুমি এত তাড়াতাড়ি নিয়ে নিও না মহলা বাবাকে ওসিলা করে আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই আমার হুজুর বাক্যে লম্বা হায়াত এবং দীর্ঘ সুস্থতা দান করো আল্লাহ তেনার হেদায়তের হাতকে শক্তিশালী করে দাও তেনাকে সুস্থতা দান করো তেনার মনের সকল ইচ্ছা পুরা করে দাও তেনার সমস্ত দুশ্চিন্তা শান্তি মন থেকে দূর করে দাও আল্লাহ তেনার সমস্ত স্বপ্ন পুরা করে দাও আল্লাহ আউলাদে হযরত বড় হুজুর পাক তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ আমার হুজুর পাকের اولاد দুনিয়াতगंज যারা আছেন বাবার আতরে যোগ্য সন্তান হযরত খাজা মেহেদী সাহেব আল্লাহ বিশেষ করে তেনাকে হায়াত দারাজ করে দাও আল্লাহ মুজাহিবের মুজাহিবের सच्चा মুজাহিদ হিসেবে আল্লাহ তেনাকে তুমি কায়েম ও জারি রাখো মাওলানা

যেমন বড় হুজুর আমাদের হুজুর পাখের সাজ্জাদ হুজুর পাকের বড় কন্যা জামাতা আল্লাহ তাল্লা সাহেব তেনাকে হায়াত দারাজ করে দাও আমাদের ফুবাজান আছেন সুদূর কানাডা কানাডা প্রবাসী মৌলা বাবাকে মুহব্বত করি উনি ওরস শরীফের আগে এসে লাখেন আল্লাহ আমাদের প্রফেসর দস্তগীর ফুবাজান আল্লাহ প্রফেসর هارুনা রশিদ ফুবাজান আল্লাহ তেনাদেরকে তুমি হায়াত দারাজ করে দাও আল্লাহ समस्त ফুবা আম্মা গনকে হায়াত দারাজ করে দাও তেনাদার اولاد দুনিয়া তেনাদের হায়াত দারাজ করে দাও আমার হুজুর পাকের আহেলা اولاد সকলকে দুনিয়া আখরাতে ভালাই দান কর মওলা তেনাদেরকে দুনিয়া আখরাতে ভালাই দান কর মওলা তাদেরকে ওসিলা করে তাদেরকে জারিয়া করে মওলা জাকের

তোমাকে কেউ পয়সর তলত করবে না কেন আমাদেরকে মাফ করলা বাবু তোমার বন্ধু প্রিয়তম বন্ধু যেই বন্ধু এত ইবাদত করছেন এত বন্দেগী করছেন শ্রেষ্ঠ আবেদ হয়ে গেছেন তোমার দরবারে সেই প্রিয়তম বন্ধু খাজায়েতপুরিকে ওসিলা করে আল্লাহ আমরা তোমার দরবারে ক্ষমা চাইতেছি আমাদেরকে ক্ষমা করে দাও দুনিয়া খেরাতে ভালাই দান করো মৌলা বাবার দরবারে আনসার বাবার দরবারের কর্মী বাবার দরবারের খাদেম খাদেমা মসজিদের ইমাম সাহেবগণ মোয়াজ্জেম সাহেবগণ মাদার শরীফের খাদেমগণ হজরা শরীফের খাদেমগণ বাবার দরবার শরীফের তেজখানার কর্মী পাকশালার কর্মী খাওয়ার মাঠের কর্মী আল্লাহ বাবার দরবার রামসার ভাইগঞ্জ যে যে সেকশনের কর্মরত আছে আল্লাহ স্যানিটেশনের কর্মী অনলাইন গ্রুপের কর্মী সহ আল্লাহ

সর্বোচ্চ সহযোগী সাহায্যকারী সরকার প্রতিষ্ঠা করে দেওয়া আল্লাহ হানাহানি মারামারি কাটাকাটি অশান্তি দুর্যোগ অভিযোগ অভাব অনটন সমস্ত কিছু বাবার সম্মানে বাবার দেশ থেকে দূর করে দেওয়া আল্লাহ সমগ্র মুসলাম মুসলিম উম্মার উপরে শান্তি রহমত বর্ষণ করো আল্লাহ কাফের মুশ্রিকদের সদল বলে ধ্বংস করে দেওয়া আল্লাহ আল্লাহ মাহলিকিল কাফার আতা ওয়াল মুক্তাদি আতা ওয়াল মুশ্রিকিন আল্লাহ সত্যি ছামলা হুম আল্লাহ মসজিদ জামা হুম আল্লাহ দাম্মির দিয়ারা হুম মাহবুদ তোমার বন্ধু খাজাইনে তুরির খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল মঞ্জুর করো মাবুদ আগামী কাল 10:30 টার পরে এই তাদের বাজার ভেঙ্গে যাবে বল জানি না কারজীদের শেষ রসরি কারজীদের শেষ বনাতে হলো পীরের আদেশ পালন করলা তেনা আদেশে তোমার দরবারে প্রার্থনা জানাইলা তেনা ইজ্জতের খাতিরে তোমার বন্ধু বন্দখালের পুরীর খাতিরে পিয়ানে পীরGamma দাতে ছায়ের খাতিরে দয়াল নবীর খাতিরে এই জামি আমি জামি আউলিয়ার এই মিলন মেলা উরুস পাখের খাতিরে আমাদেরকে খালি হাতে ফিরেও না মৌলা আমাদেরকে দুনিয়া খেরাতে ভালাই দান করো মৌলা আমাদেরকে দুনিয়া খেরাতে ভালাই দান করো মৌলা আমাদেরকে খাতে মাবিল খায়ের করো তোমার বন্ধুর কদম মোয়ারকের সাথে আমাদেরকে মজবুত করে বেঁধে দাও মওলা তোমার বন্ধুর সিলাই তোমার বন্ধুর খাতিরে আমাদের প্রার্থনা সমূহ দয়া করে কবুল মঞ্জুর কর আল্লাহ আল্লাহুম্মা বারিক লানা ফিরাজাব ওয়া শাবান ওয়া রমাদান আল্লাহুম্মা বারিক লানা বাবা ওয়া ও ওয়া রমাদান আল্লাহুম্মা বারিক লানা ফিরাজাব ওয়া রমাদান اللهم صل على سيدنا محمد وصلت إليك والي وسلم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين امين ثم من بهرمت لا اله الا الله محمد رسول الله